এই লেবু চাইলে হ্যাঁ এখন কয়টা রাখবেন এখন? জিরা বাটা, চাট মশলা, ছালাদ কাটা পারা হচ্ছে আমাদের। একটা জিনিসের আয়োজন করলে প্লেটটা যদি একটু বড় হওয়া উচিত ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো এই অল্প কিছুদিন আগে আমাদের একটা প্ল্যান ছিল যে রাতে আমরা যত স্টাফ আছি সবাই মিলে খিচুড়ি রান্না করব।
এইটা এইটা এইটা
যেই ভাবা সেই কাজ, সেটা চিন্তা করলেই চলে গেলাম বাজারে মাংস থেকে শুরু করে যত ধরনের আইটেম লাগে সবকিছু কেনার জন্য, এবং সবকিছু কিনে আমরা খিচুড়ি রান্না করে খাবো।
না, কলম পাই নাই, কলম নাই তো।
টোটাল ভিডিওটাই থাকছে এখানে, দেখুন আর এনজয় করুন।
লেবু চাই
আসসালামু আলাইকুম।
আধা কেজি, আধা কেজি। আরে ভাই লোন তো
বড় গেলা সালাদ কাটবো সব।
ঠিক আছে না? তো আমি কি করলাম আপনার খিরাই মজা। ওটা দিও না, ওটা দিন ছোলা।
আর এটা সমস্যা নেই, একটা লাগেন না।
এই যে এটা বসা জুয়েল ভাই কই গেছে?
এই যে
লেবু কয়লি নিচে
চার আলি, এক কেজি আলু তিরিশ, তারপরে চার আলি লেবু আশি,
চার লেবু আশি, তারপরে আদা হইলো তিরিশ টাকা, পেঁয়াজ হলো তিরিশ, তারপরে গাজর হলো তিরিশ,
তিরিশ, পেঁয়াজ তিরিশ, তিরিশ, মরিচ তিন পোয়া,
তিন পোয়া তিন পোয়া হলো টমেটো তিন কেজি, সাড়ে তিন কেজির উপরে আছে, মানে আড়াইশো।
টমেটো তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি। দোকানদাররা যে আমাদের ঠকাবে এটার কোনো সুযোগই নেই, কারণ আমরা মোট সাতজন মানুষ আসছি বাজার করার জন্য। আমাদের বাজার প্রায় শেষ।
মটরশুঁটি বাকি আছে।
মটরশুঁটি কিন্তু এখন পর্যন্ত দুই লিটার বোরহানি, তারপরে মটরশুঁটি আর হলো মরিচ টরিচ নিতে হইব। এখন কয়টা রাখবেন এখন? দশ টাকা কম রাখেন, এটা দিয়ে দেন।
দাদু চল্লিশ টাকা চাই নাই।
নব্বই গ্রাম, নব্বই গ্রাম বেশি হয়েছে, নব্বই গ্রাম বেশি হয়েছে।
কইছিলাম কি নয়শো সিম সত্তর নিয়ে হারবে।
বাহ, দেখা যাক বন্ধুরা, প্রতিযোগিতা চলছে, কে বেশি নিবে কে কম নিবে। পরে আগে পরে মারব না। সুন্দর গরুর মাংস হয়েছে, আর আমাদের বাবুর্চিটাও সুন্দর, যদিও সে অনেক দিন যাবত বড় রান্না তেমন একটা করে না। তো স্বপ্নে প্রথম গেছে গরুর মাংস,
বাজার এটা এটা দৈনার গুড়া।
এটা হলো মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটা যাচ্ছে আমাদের গরম মশলা। যে কখনো রান্না বান্না ভালো জানে না, কিন্তু এই যে হেড বাবুর্চির কাছ থেকে নিয়ে সে একটা ভাব লইতেছে এখন, সে রান্না দেন।
হিসেব করা হয়ে গেছে। চিনি ছাড়া আমির ভাই এখন হেড বাবুর্চি লাড়া দিচ্ছে।
এটা কিন্তু এক অন্য অন্যরকম আয়োজন। এটার হ্যাঁ, গরুর মাংস। পানি কি মাত্র দিলেন?
হুম,
শুধু কি খিচুড়ি রান্না হবে, গান ছেড়ে উড়া দুরা নাচ। আমাদের কিছু পাগলা পার্টি আছে, তারা এই গানের খিচুড়ির মধ্যে পুরা দমে নাচানাচি শুরু করছিল। এবং
এরপরে আমাদের ডাল যাচ্ছে। আমরা যথার্থ পরিমাণে মুগ ডাল আনছি যাতে করে, যদিও আমি রান্না তেমন ভালো জানি না, তবে আমাদের এই
হ্যাঁ, আনারি
T-Mobile's Guide to Moving Day.
যে প্রধান বাবুর্চি বলছে আমারে একটু ইয়া করে গোটা দিয়া সাহায্য করার জন্য আমি চেষ্টা করতেছি।
ক্রেডিট যাতে নিতে পারে, ক্রেডিট নেওয়ার জন্য, ক্রেডিট না
দেখা যাক কেমন হয়। সব মিলে আমাদের আজকে প্রায় পঞ্চাশ জনের আয়োজন, সবাই খুব উপভোগ করতেছি এবং আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।
Get T-Mobile five G home internet with two-day free shipping.
আমাদের চাল যাচ্ছে এবার। মশলা, জিরা বাটা, এটা চাট মশলা, লবণ দেখো, পাগলায় পুরো। আমাদের সালাদ কাটা হচ্ছে।
মাতবরের সময় লোকের অভাব নেই।
বিটরুটের কালারটা যা আসছে না একদম সেই কালার।
ওই যে দিব না, দিমু দিমু দিমু।
না পরে দিব সব জায়গাতে।
খাবার এনে দিয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ করবে।
সালাদও দিয়ে যান। এই যে আমাদের সালাদ, মাশাআল্লাহ দারুণ দারুণ সালাদ।
দাঁড়া, আমি তো আমার দাও নাকি।
খিচুড়ি বাড়া হচ্ছে আমাদের।
দিতাম
না না হইছে।
জল কমান, জল কমান,
হাতে হাতে আপনার বসবেন না।
বেশি না লাগবে না, তিরিশ দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
আমি ভাই, খাবার কেমন হয়েছে?
হ্যাঁ চলে মোটামুটি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সে কি খাবার রানলেন আপনি? চলে মোটামুটি মানে
এই বাবুর্চি যে রান্না করছে খাবারটা কি ভালো রান্না করছে?
সেই স্বাদ, সেই স্বাদ। আমির কাকার রান্না সেই স্বাদ।
যত
ফারদিন, খাবারটা কেমন হয়েছে? তাই ফারদিন, হ্যাঁ মজা হয়েছে? হ্যাঁ আমির ভাইয়ের দর্শক কত দিবেন? আচ্ছা বাবুর্চি সাহেব, আজকে যে আপনি রান্নাটা করছেন সবাই আপনার রান্নার অনেক প্রশংসা করলে, এটাতে আপনার অনুভূতি কি?
হ্যাঁ ইনশাআল্লাহ সবকিছু ভালো হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
আপনি একটা জিনিসের আয়োজন করলে সবচেয়ে তৃপ্তিটা হচ্ছে সবাই যখন খেতে পারে। নিজে কতটুকু খাইলাম সেটা বড় বিষয় না। এখন আমরা খাবো, খাইয়া রিভিউটা দিব। এই যে দেখেন আমাদের একরামুল ভাই, রাসেল ভাই, তানভীর ভাই, এই যে প্লেটটা যদি আর একটু বড় হওয়া উচিত ছিল।
প্লেটটা ছোট হয়ে গেছে।
এই যে আমাদের মাইনুদ্দিন ভাই, এখানে আমরা লাস্টে যারা বসছি সবাই অনেক পরিশ্রম করছে, আলহামদুলিল্লাহ। এই যে আমি একটু খাবারটা খাবো এখন।
ওটা কি হয় না? ওটা রাখেন।
হ্যাঁ, তুমি লড়াচড়া করলে ভুল হয়ে যায়। কইছে আপনারে।
হ্যাঁ, খান।